রাজ্য নেতৃত্বের অনুমোদন না মেলায় নতুন জেলা কমিটি ঘোষণা করা সম্ভব না হলেও পুরনো কমিটির নেতাকর্মীদের নিয়ে কর্মী সভা করল Dakshin Dinajpur জেলা তৃণমূল কংগ্রেস। রবিবার বিকেল তিনটা নাগাদ গঙ্গারামপুরে জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই কর্মী সভা। দেবীপক্ষের সূচনার দিনে এই কর্মী সভা থেকে জেলা নেতৃত্ব বার্তা দিল, পুজো মরশুমের আনন্দে মেতে ওঠার পাশাপাশি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের প্রস্তুতিও জারি রাখতে হবে। পুজোর সময় দলের নেতাকর্মীরা যেন প্রত্যন্ত গ্রামাঞ্চলেও মানুষের সঙ্গে যোগাযোগ বজায় রাখেন, সেই দিকে জোর দেওয়া হয়। সভায় উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গৌতম দাস, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল, বিধায়ক রেখা রায় এবং জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি অম্বরীশ সরকার প্রমুখ। এই বিষয়ে ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র কি বলছেন শুনব।
এখনো পর্যন্ত অফিসিয়ালি ডিক্লেয়ার হয়নি, সেই কারণে আমরা পূজার আগে আর কোনো মিটিং করতে পারবো না। সকলের সঙ্গে একসঙ্গে একটা জায়গাতে আমরা হাজির হয়ে পরস্পর পরস্পরের সঙ্গে মত বিনিময় করতে পারবো না। সেই কারণে আমাদের সভাপতি এবং আমাদের চেয়ারম্যান দুজন মিলে আমাদের এখানটায় আজকে যারা তৃণমূল কংগ্রেসটা করে, তৃণমূল কংগ্রেস Dakshin Dinajpur জেলায় এবং আমাদের যে শাখা সংগঠনগুলো আছে তৃণমূলে, সবগুলো শাখা সংগঠন তাদের যারা নেতৃত্ব দেয় তারা এবং আমাদের মূল সংগঠনে যারা নেতৃত্ব দেয়, আমরা যারা এমএলএরা আছি এবং অন্যান্য যারা পদাধিকারী আছে, অলরেডি যাদের পদাধিকার ডিক্লেয়ার হয়েছে তাদের, এবং তার বাইরে যারা বিভিন্ন জায়গাতে আমাদের অঞ্চল কমিটিগুলোকে সেখানটায় ধরে রেখেছেন, আমাদের ব্লকগুলোকে ধরে রেখেছেন, তাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম এখানটায় একসঙ্গে এসে বসে মত বিনিময় করার জন্য দুর্গাপূজার ঠিক প্রাককালে। এবং আজকের দিনটা অত্যন্ত একটা পবিত্র দিন, আজকে মহালয়ার দিন, এবং মহালয়ার মধ্য দিয়ে এই পবিত্র দিনে আমরা আজকে আমাদের Dakshin Dinajpur জেলার তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী এবং নেতৃত্বকে আমরা আহ্বান জানিয়েছি গঙ্গারামপুরে আমাদের জেলা পার্টি অফিসে। সেখানটা আমরা সবাই মিলে আলোচনা করলাম, আলোচনায় অংশ নেওয়া হলো এবং সর্বশেষেও আমরা আমাদের বক্তব্যের মধ্য দিয়ে আমাদের আগামী দিনের কর্মসূচি কী হবে, কিভাবে কাজ করতে হবে সেই সম্বন্ধে আমরা মোটামুটি একটা আলোকপাত করার চেষ্টা করলাম আমাদের কর্মীদের, এবং সবাইকে নির্দেশ দেওয়া হলো এই পূজার মরশুম সবাই মিলেমিশে যাতে পূজার আনন্দটা উপভোগ করতে পারে মানুষ সার্বিকভাবে, তার জন্য পাশে থাকতে মানুষের, এবং সবাই মিলে আমরা যাতে এই উৎসবটাকে একটা প্রচণ্ড আনন্দের উৎসবে পরিণত করতে পারি Dakshin Dinajpur জেলায়, পশ্চিমবাংলার অন্য জেলার মতন, তার জন্য আহ্বান জানাই।
জেলা কমিটি।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.